জয় জেতুন সর মন্তলা স্কুলত পুনরায় হাতুরু তুরু আশা করং তুমি আলাদা আগর ছয় ভিডিও ধাপে ধাপে সেই আই এই সাত নম্বর লেকচারত তুমি ইচ্ছো। তো তুমি যে ভিডিও সে ইচ্ছো সে আগর ভিডিও যদি আলাদা তুমি নচ দেয় তো সামনে যে ভিডিও বা এই ভিডিও আলাদা তোমার তুমি বুঝতে একটা সমস্যা হবো। তুমি আবার অনুরোধ করং তুমি এই ভিডিও বো তার সামনে যা ভিডিও সেবা আগর ভিডিও আলাদা তুমি সে চাইছো এবং ফোনে হতুন সর তুমি আলাদা বুঝন না নবুঝর তুমি একটা কমেন্ট করে জানিও এই ভিডিও তোমাতে বানানো তো তোমার যেহেতু উপকারত এলে আমি আলাদা আমার মন্তলা স্কুলত এই ভিডিও আলাদা গড়ানান সার্থকতা আইব। তো ঠিক আছে, আমি আলাদা যে শুরু করিব আলাদা বুলিয়ান দ্বৈত নীতি বা boolean duality প্রিন্সিপাল সে জিনিসটা সেবং আয়। আর বাংলানো পাশাপাশি ইংরেজি আমি একটা চর্চা করিব, কারণ ইউনিভার্সিটি যখন তুমি ফুরিবা গই তো সে সমস্ত জায়গা হায়ার স্টাডিজ আলাদা ইংলিশ জানি আলাদা তোমার তো জেনে যে পড়া ফুরিব হয়তো আগে ধরে আমি ফুরি আই। আচ্ছা, তো বুলিয়ান দ্বৈত নীতি বা boolean duality প্রিন্সিপাল বা প্রিন্সিপাল এই জিনিসটা কি, ইয়ান খুবই সোজা একটা জিনিস। আমি যদি সেদি হয় যে বুলিয়ান অ্যালজেব্রা বা বুলিয়ান বীজগণিতের যে উপপাদ্য আগত সে উপপাদ্য দিয়ান নিয়ম মানি চুলি চুলাই এগু বৈধ সমীকরণ যকে আর বৈধ সমীকরণ যকে আলাদা নির্ণয় করে গয় সে দিয়ান নিয়ম আনরে হয়ে দিয়ে আসলে বুলিয়ান দ্বৈত নীতি বা boolean duality principle. Duality মানে হলো দিয়ান। আচ্ছা, তাহলে আমি হি লিখি পারি, আগে আমি যদি সংজ্ঞা লিখি আলাদা যে বুলিয়ান অ্যালজেব্রা উপপাদ্য যে দুটি নিয়ম মেনে চলে, একটি বৈধ সমীকরণ থেকে অন্য একটি বৈধ সমীকরণ অন্য একটি বৈধ সমীকরণ নির্ণয় করা যায় তাকে বুলিয়ান দ্বৈত নীতি বলে। ওকে, কোনো আমি যদি সেদি হয় এই যে বুলিয়ান অ্যালজেব্রার যে উপপাদ্য তারা যে দিয়ান নিয়ম হদা হর সে দিয়ান নিয়ম আসলে কি, যে নিয়মানি হলতে আমি আসলে বুলিয়ান দ্বৈত নীতি আয়। তো দিয়ান নিয়ম অত্যন একখান নিয়ম কি হব, শূন্য ও এক বিনিময় করিব আমি, মানে বদলা বদলি করিব। অর্থাৎ হইবার হলদে শূন্য থেলে সিবরে আমি লিব ওই হলদে এক, সে সমীকরণ এক থেলে আমি সিবরে লিব হলদে শূন্য। আচ্ছা, ইয়ান একান নিয়ম। দুই নম্বর হলদে যদি এন্ড অপারেশন থাই, এন্ড অপারেশন থেলে আমি তারে আলাদা অর অপারেশন বানাইব হয়, অথবা অর থেলে এন্ড অপারেশন বানাব, মানে গুণ থেলে তারে আলাদা আমি যোগ বানাইব, যোগ থেলে আমি আলাদা তারে অপারেটর বলতে গুণ বানাইব। তাহলে আমি যদি এখান এক্সাম্পল সে দিই হয়, তাহলে ধরো এক্সাম্পল এখান সে আমি ধরো একটু বৈধ সমীকরণ আগে, খুব বৈধ সমীকরণ আমি হেনে বুঝিব, আমি মনত আগে না নেই যোগর যোগের ক্ষেত্রে গুণের ক্ষেত্রে আলাদা আমি সেরবু সেরবু আলাদা আমি বুলিয়ান স্বতঃসিদ্ধ আলাদা সি এ I I say সেরবু স্বতঃসিদ্ধ হি সিগুন ব্যাকুন এক এক আলাদা বৈধ সমীকরণ I I. তো যোগের স্বতঃসিদ্ধ সেরবু হি এলাক শূন্য লগে শূন্য যোগ করলে অদ শূন্য, দুই এলদে শূন্য লগে এক যোগ করলে অদ এক, তিন এলদে এলদে তিন নাম্বার এলদে এলদে এক লগে শূন্য যোগ করলে এক হব, যোগ মানে হলদে বুলিয়ান যোগ। ওকে, তো সেই জিনিসটা আলাদা আলাদা এক লগে এক যোগ করলে এক হদ আয়। আর গুণের সেরবু স্বতঃসিদ্ধ হি এলো এক নাম্বার এলদে শূন্য লগে শূন্য গুণ করলে শূন্য হদ, দুই এলদে শূন্য লগে এক গুণ করলে শূন্য হদ, তিন তিন নাম্বার এলদে এলদে এক লগে শূন্য গুণ করলে শূন্য হদ, চার নাম্বার এক লগে এক গুণ করলে এক হদ। তাহলে যোগর এই যে এই সেরবু স্বতঃসিদ্ধ এবং গুণের এই সেরবু স্বতঃসিদ্ধ হলদে একগো এই ইয়ত সেরবু ইয়ত সেরবু হলদে বৈধ সমীকরণ আয়। এখন আমি এক্সাম্পল যদি সে দিয়ে হয় খেয়াল করি চ, আমি ধর একটু বৈধ সমীকরণ লই, ধরা ইবি লই, এই দুই নম্বরের বৈধ সমীকরণ লই জিরো প্লাস ওয়ান হদ ওয়ান, ইবে হলদে যোগরে এই যে দুই নম্বর জিবি আগে ইবি একটু বৈধ সমীকরণ লব। ইয়ত হতে একটি বৈধ সমীকরণ থেকে অন্য একটি বৈধ সমীকরণ নির্ণয় করিব আমি। তো আমি যে দিয়াম নিয়ম মূল্যে করলে যে নিচা হি এলো শূন্য তেলে সিবের হলদে এক বানেম, এক তেলে হলদে সিবারে শূন্য বানেম। আচ্ছা, এক তেলে সিবারে শূন্য বানেম, এই এক করে হি বানেম মই শূন্য বানেম। ওকে, সো সমান চিহ্ন জিয়ান আগে সিয়ান রাখিল। আর যোগ তেলে হি ঘুরি মুইঙ্গে যোগ তেল হলদে মুছি পারে গুণ ঘুরি মায়াই। তাহলে এবার তুমি চ ইবি বৈধ সমীকরণ এবং যে দিয়াম নিয়ম মানি চললে জিরো থেলে এক করে এবং এক থেলে জিরো করে এবং যোগ থেলে কি করিব আমি গুণ লবং এবং গুণ থেলে যোগ দিব আয়, অর্থাৎ বিনিময় করা না। তাহলে সে দিয়াম নিয়ম স দিয়াম নিয়ম মানি চলি চলাই মুই যে সমীকরণ একটু ফিলো ইবি বৈধ সমীকরণ, একটি বৈধ সমীকরণ থেকে অন্য একটি বৈধ সমীকরণ নির্ণয় করা যায়। ওকে, তো স এই নিয়মান এই যে সমীকরণ আগে দিয়াম নিয়ম মানি চলি চলাই যে সমীকরণ আমি ফিয়ে সো এই সমীকরণ তুমি যদি এন্দিরি নিছ, এই এই সমীকরণ নয়, এবি জিবি নয়, এবি ফিয়ে গতি নয়, তাহলে হি দাঁড়ালো এই যে বুলিয়ান অ্যালজেব্রার যে উপপাদ্য, এই যে দিয়ান নিয়ম মানি চলি চলাই এগু বৈধ সমীকরণ আর এগু বৈধ সমীকরণ যে বানাইলাম, এই দিয়ান নিয়ম আনার হল দে বুলিয়ান দ্বৈত নীতি হয় বা boolean duality principle হয়। তো এই হলো মোর একখান এক্সাম্পল। আমি যদি সেদি হয় আর একটা উদাহরণ যদি সেদি হয় খেয়াল করিস, তাহলে ধরো আমি হলো উন্দিত্তনিক লই ধরো ইবি লই গুণরিয়ে লই, তাহলে ইবি বৈধ সমীকরণ লিলুম মই বুলিয়ান সমীকরণ বৈধ সমীকরণ অর্থাৎ শূন্য আর এক গুণ করলে বুলিয়ান গুণ করলে শূন্য এফে ইবি বৈধ সমীকরণ। তাহলে আমি যদি এবার দিয়ান নিয়ম মানি চলি দিই ফুল এবং শূন্য জায়গাত এক, এক জায়গাত শূন্য সমান এই শূন্য জায়গাত মই এক লে আমার আয়। আচ্ছা, তারপর হি হব গুণ তেলে হি করিব সি আমরা গুণ তেলে যোগ করিব আয়। তাহলে স আমি দিয়ান নিয়ম মানি চলি চলাই এই বৈধ সমীকরণ যে সমীকরণ ফিয়ে সে সমীকরণ আসলে আগে না নেই এক plus zero one plus zero সমান হত ওয়ান আগে। তার মানে এগু বৈধ সমীকরণ দিয়ান নিয়ম মানি চলাই যে সমীকরণ ফিয়ে সে এগু বৈধ সমীকরণ আয়। তো এই হলদে মূলত মর দিয়ান নিয়ম কি হলদে জিরো থেলে ওয়ান বানেম, ওয়ান থেলে জিরো বানেম একান নিয়ম। দুই নম্বর হলদে যোগ থেলে গুণ বানেম অর্থাৎ অর অর থেলে এন গুরিম, এন থেলে অর গুরিম আয়। এই দিয়াম মানি চলি চলাই অনেক বৈধ সমীকরণ আর বৈধ সমীকরণ যদি বানিয়ে পারি দেওয়া হয় সে দিয়ান নিয়মের হবঙ্গালদে বুলিয়ান দ্বৈত নীতি আয় বা boolean duality principle. দেখো এই জিনিসটা হিতে হামল লাগে, এই boolean duality প্রিন্সিপাল বা আলাদা বুলিয়ান দ্বৈত নীতি হিতে হামল লাগে। আচ্ছা, এক্ষেত্রে একটা খেয়াল করিস, আমি যদি কোনো সমীকরণ বৈধ কিনা বৈধ নয় সেই জিনিসটা যদি আমি আলাদা পরীক্ষা করি পারতেছে দেওয়া হয় আমি boolean duality প্রিন্সিপাল দিয়ে আসলে পরীক্ষা করিছে। হিতে বেলা ধরো আমি এমন এক সমীকরণ লই যিবি আলাদা বৈধ নয়, ধরো এইবি এইবি ইবি আলাদা আমি আগে দেওয়া আলাদা জিরো প্লাস জিরো সমান জিরো, আমি ইবি হইতে আলাদা বৈধ সমীকরণ। এবার মুহি আমার ইচ্ছা করি না ভুল করো আমার মন জিরো প্লাস ওয়ান, অর্থাৎ আমি এর আগে যে বুলিয়ান স্বতঃসিদ্ধ সে শূন্য লাগে শূন্য যোগ করলে শূন্য ফে দেয় একদম ফে, তাহলে ইবি কিন্তু হি নয়, ইবি বৈধ সমীকরণ নয়। এবার আমি যদি ইবেরে যদি duality প্রিন্সিপাল ঘুরি দেওয়া হয় তাহলে জিরোরে কি করিব এক বানাইলং, জিরোরে এক বানাইলং, এক করে শূন্য বানাইলং সমান চিহ্ন লিলো, এই যোগকানরে কি বানাইম গুণ দিলুম মই। ওকে, তাহলে তুমি সদে ইবি কিন্তু আলাদা এগো বুলিয়ান বৈধ সমীকরণ নয়। তাহলে ইবেরে আমি duality প্রিন্সিপাল প্রয়োগ করে উড়াই আমি যে সমীকরণ ফিয়ে এই সমীকরণ কিন্তু বৈধ নয়। সো ওয়ান ইন্টু ওয়ান আমি ফরবে দে ওয়ান ইন্টু ওয়ান করলে হতো হয় এক গুণ এক করলে বুলিয়ান গুণ করলে একই ফে, কিন্তু ইয়ে থদ ইচ্ছে গই শূন্য ইচ্ছে গই। তার মানে কি বুঝিলাম আমি বুঝিলাম আলাদা কোন এক সমীকরণ আসলে বৈধ না বৈধ নয় সে জিনিসটা ডুয়ালিটি প্রিন্সিপাল ঘুরিলে আমি বুঝি পারি। যদি বৈধ সমীকরণ ওই তাই দিয়ে হয় হামাক্কাই থারে ডুয়ালিটি প্রিন্সিপাল যদি প্রয়োগ করি দেয় আরেক বৈধ সমীকরণ পাবো। আর যদি বৈধ সমীকরণ নয় ওই দিয়ে হয়, যদি আমি ডুয়ালিটি প্রিন্সিপাল যদি তার উপর প্রয়োগ করি দেয় আমি যে সমীকরণ পাবো সেটিও বৈধ নহব আয়। তাহলে অনেক সমীকরণ বৈধ কি বৈধ নয় সে জিনিসটা আমি এ ডুয়ালিটি প্রিন্সিপাল দিলে খুব সহজে আমি সেই জিনিসটা প্রমাণ করি পারি। তো আশা করম তুমি বুঝি পারছো যে boolean duality প্রিন্সিপাল বা হলো বুলিয়ান দ্বৈতনীতি জিনিসটা কি। ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে।